দেখলেন তো এই কুমির মাছ কি পরিমাণ ডেঞ্জারাস, মারাত্মক ডেঞ্জারাস এই কুমির মাছ। ভুলেও আপনারা কেউ নিবেন না আর লালন পালন করবেন না। কেন করবেন না? কারণ এই মাছ যদি ভুলেও জলাশয়ে চলে যায় তাহলে কিন্তু সাকার ফিশের মতো সারা বাংলাদেশ ছড়া যাবে, সারা বাংলাদেশ থেকে সারা ইন্ডিয়া, সারা নেপাল, এমন করে সারা দুনিয়াতে কুমির মাছ ছড়া যাবে। অন্য কোনো মাছ থাকবেই না, শুধুমাত্র কুমির মাছ থাকবে। এই কুমির মাছ কোথায় থাকবে না বলেন? থাকবে আপনার পুকুরে, আপনার খালে, নদীতে, সমুদ্রে, বন্দরে এবং সারা বিশ্বে। এরপরে যাবে আকাশে, আকাশে যাবে মেঘে, মেঘের থেকে বৃষ্টি হয়ে আবার পড়বে এই পৃথিবীতে। ব্যাপারটা কি আসলে এরকম? তো চলেন আজকে আমরা পুরো ব্যাপারটা জানার চেষ্টা করি। এটা আমার অভিমত নয়, এটা আজকে আমরা জানবো অনলাইন থেকে, চ্যাট জিপিটি থেকে, যে alligator gar আসলেই কি এরকম হতে পারে কিনা। আপনারা যদি কুমির মাছ সম্পর্কে জানতে চান তাহলে যদি আপনারা সার্চ করেন দেখবেন কুমির মাছ হলো একটা আমেরিকার, সাউথ আমেরিকার অঞ্চলের একটা মাছ, যেটাকে alligator gar বলে। এটার অল্প কয়েকটা জাত আছে, এগুলা সাইজে বিশাল বড় হয়, মোটামুটি আশি একশো কেজি পর্যন্ত হয় alligator gar, মানে বিশাল সাইজের হয়ে থাকে এই জিনিস। এটা খুবই স্ট্রং হয়, স্ট্রং একটা মাছ। এদের প্রধান খাবার হইলো অন্যান্য মাছ বা পশু প্রাণী। তো এরা খাবার খেয়ে খেয়ে বিশাল সাইজের হয়। আর সবচেয়ে মজার ব্যাপার হইলো এরা অনেক আগের, মানে সেই এনশিয়েন্ট আমলের, ধরেন ডাইনোসর যুগের মাছ। এই দুনিয়া থেকে ডাইনোসর হারায় গেছে, কিন্তু এরা ডাইনোসর যুগের হলেও এখনো কিন্তু এরা হারায় যায় নাই। তবে রিসেন্টলি এদের সংখ্যা অনেক কমে আসছে এবং সেটা ক্রমান্বয়ে কমতেই আছে। এ বিষয়ে আপনারা যদি চ্যাট জিপিটিতে সার্চ করেন যে alligator gar কেন ধীরে ধীরে সংখ্যায় কমে আসতেছে, ওরা কেন কেন হারায় যাচ্ছে, তো আপনাকে অনেকগুলা রিজন ওরা বলবে। এর মধ্যে অন্যতম রিজন হলো ওভার ফিশিং। এটাকে প্রচুর পরিমাণে ধরা হয়। আর বাংলাদেশে কি পরিমাণ মাছ ধরা হয় আপনারা জানেন তো, বর্তমানে আমাদের খাল বিলে কিন্তু মাছ একদমই নাই। কারণ কি? অতিরিক্ত মাছ ধরি আমরা। শুধুমাত্র অতিরিক্ত কি মাছ ধরা, মাছ ধরার যে কৌশল অবলম্বন করা হয়, বিভিন্ন ধরনের মেডিসিন পাউডার দিয়ে মাছ মারা হয়, তো এগুলোর কারণে কিন্তু মাছের সংখ্যা ধীরে ধীরে কমে আসতেছে আর প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। হ্যাঁ, যে বাধ্য হয়ে সরকারের একটা নির্দিষ্ট টাইমে মাছ ধরা বন্ধ করতে হয়, যে ওই টাইমে মাছ কি হয়, যে মাছ প্রজনন করে। তো এখানে প্রচুর পরিমাণে ওভারফিশিং হয়, যে কারণে এ মাছ এখানে সার্ভাইভ করতে পারবে না। আর alligator gar হলো পানির উপরিভাগে থাকতে পছন্দ করে, কারণ ওরা দুইভাবে অক্সিজেন সংগ্রহ করে। এক হলো পানির নিচে থেকে যেটা থাকে ন্যাচারাল অক্সিজেন, ওইটা সংগ্রহ করে, আর উপরে সারফেস থেকে আমরা যে অক্সিজেন নেই সেটাও ওরা গ্রহণ করে। আমি সার্চ করে দেখছিলাম যে ওদের দুইটা অক্সিজেনের প্রয়োজন হয়, একটা দিয়ে ওরা সার্ভাইভ করতে পারবে না। শুধুমাত্র পানির অক্সিজেন দিয়ে ওরা সার্ভাইভ করতে পারবে না, অথবা শুধুমাত্র সারফেসের উপরের অক্সিজেন দিয়ে ওরা সার্ভাইভ করতে পারবে না। যে কারণে ওরা একটু উপরিভাগে থাকে এবং ওরা কিন্তু স্লো, ওরা খুব ফাস্ট না, ওরা খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, স্লোলি মুভ করে, এই যে কারণে ওরা খুব দ্রুত কট হয়ে যাবে। আরেকটা হইলো যে ওরা বেইট খুব দ্রুত ক্যাচ করে। যদি আপনি বড়শিতে খাবার দিয়ে ফেলেন, ওরা খুব দ্রুত ওটা ক্যাচ করে, যে কোনো ভাবেই হোক ওরা ধরা খেয়েই যাবে। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হইলো alligator গারের ফিমেলটা ম্যাচিউরড হয়, মানে অ্যাডাল্ট হয়, প্রজননের ক্ষেত্রে সক্ষম হয় দশ থেকে এগারো বছর বয়সে। ইমাজিন, একটা মাছ আপনি ছাড়লেন, ওইটা দশ থেকে এগারো বছর বয়সে গিয়ে ওটা সক্ষম হবে ডিম বাচ্চা করার জন্য। শুধু তাই নয়, ওইটা যদি ফিমেল হয় ওর জন্য একটা মেল লাগবে, ওটা যদি মেল হয় ওটার জন্য একটা ফিমেল লাগবে। তো এত বছর ও সার্ভাইভ করবে, তারপরে ডিম বাচ্চা করবে, it's impossible. আমার মতে এটা সম্ভবই না। দশ এগারো বছর বয়সে গিয়ে একটা মাছ ম্যাচিউর হবে আর এতদিনও ধরা খাবে না, এটা সম্ভব না। কারণ alligator gar মাছটা পানির উপরিভাগে থাকে, আর আমরা যেই পরিমাণ মাছ ধরি, পারলে আমরা মাছ থাকার জায়গা পানি বালু সহ খাইয়া ফেলাই, আর ওইখানে alligator gar যে নাকি উপরিভাগে থাকবে, এটা কোয়াইট ইম্পসিবল ওর জন্য। কারণ দুইটা মাছের সার্ভাইভ করতে হবে দশ থেকে এগারো বছর। এখানে আরো কয়েকটা কারণ আছে, এর মধ্যে আছে পলিউশন। ভাই পলিউশনের ক্ষেত্রে তো বাংলাদেশ নাম্বার ওয়ানই থাকবে, তাই না? তো এই পলিউশন, এরপর আছে ওদের হ্যাবিটেট লস। ওদের যে হ্যাবিটেট, ওদের বাসস্থান থাকার জায়গা ধীরে ধীরে খাল নষ্ট হয়ে যেতেছে, খালগুলো কমে আসতেছে, পুকুর কমে আসতেছে, ধীরে ধীরে কিন্তু ওদের বাসস্থানের জায়গা কমে আসতেছে। আর বাংলাদেশে তো ওদের বাসস্থানের জায়গা একদমই কম। তার মধ্যে ওরা স্থির পানিতে বসবাস করে, ওরা কিন্তু জোয়ার ভাটার যে পানি স্রোতের ভিতরে কিন্তু ওরা থাকতে পারে না। তার মানে আমাদের যে নদীগুলো আছে যেখানে কন্টিনিউয়াসলি স্রোত হয়, ওইখানে কিন্তু ওরা সার্ভাইভ করতে পারবে না। আলটিমেটলি ওদেরকে স্থির কোনো পানি চুজ করতে হবে, খাল বা পুকুর, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা হয়, সেখানে ওরা সার্ভাইভ করতে পারবে না। আর যে খালগুলো আছে এগুলো কিন্তু বছরে একটা টাইমে শুকায় যায়, ultimately they can not survive there. এরপরে আছে স্লো রিপ্রোডাকশন। ওরা এক বছর ডিম বাচ্চা করলে যে তার পরের বছর করবে এর কোনো গ্যারান্টি নাই। ওরা অনেক বড় বড় গ্যাপ দেয়, ঠিক আছে? ধরেন কোনো মতে এক জোড়া মাছ সার্ভাইভ করে গেছে দশ এগারো বছর, ওরা একবার ডিম বাচ্চা করেছে, নেক্সট কবে ওরা আবার ডিম বাচ্চা করবে এর কোনো গ্যারান্টি নাই। এটাও একটা চিন্তার বিষয় যে ওরা এই কারণেও সার্ভাইভ করতেছে না, ধীরে ধীরে ওদের সংখ্যা কমে আসতেছে। আরেকটা হলো পাঁচ নাম্বার মিস আন্ডারস্ট্যান্ডিং, যেটা আমরা করি, আমরা ভুল বুঝি যে ওরা এসে আমাদের সব সাবার করে ফেলবে। সেম পয়েন্ট আছে চ্যাট জিপিটি আপনারা পাবেন পাঁচ নাম্বারে। আমরা বেশিরভাগই ভাবি যে ওরা মানুষের জন্য অনেক ক্ষতিকর এবং ওরা প্রচুর পরিমাণে মাছ খেয়ে ফেলে। এটা আসলে না, এরকম না। ওদের পছন্দের খাবারের তালিকায় মাছ নিচের দিকে আছে। ধরেন পাখি, ইঁদুর টিঁদুর এসব জিনিস ওদের মেইন খাবার। ওরা এরপরে ক্ষুধা নিবারণের জন্য মাছ খেয়ে থাকে। আর ওরা স্লো, ওরা চাইলেই আরেকটা মাছ ধরে খেতে পারে না। ওরা যেহেতু অনেক স্লো, আরেকটা মাছ ধরে খাওয়া ওদের জন্য অনেক বড় চ্যালেঞ্জিং। তো ওরা ওদের থেকে আরেকটা স্লোয়ার যে ফিশ আছে সেগুলোই খেয়ে থাকে। এখন আমার মতামতটা আমি দিয়ে দিই যে alligator gar আমাদের বাংলাদেশে যদি সার্ভাইভ করাইতে হয় তাহলে এটা সরকারিভাবে বা অন্য কোনো স্ট্রং বেসরকারি প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হইতে হবে।
দশ বিশ বছর তাদের ফার্মে এটাকে রাখতে হবে, এটাকে নিয়ে রিসার্চ করতে হবে, ওদের দিয়ে ওইখানে ব্রিডিং করাইতে হবে, তারপরে ওদেরকে নর্মাল জলাশয়ে ছাড়তে হবে। মানে ইচ্ছাকৃতভাবে আপনি যদি প্ল্যান করে আমাদের বাংলাদেশের জলাশয়ে ওদেরকে ছাড়েন তাইলে হয়তো কিছুদিন সার্ভাইভ করতে পারবে, বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। তো alligator gar বাংলাদেশে ইম্পসিবল সার্ভাইভ করা। তো আপনারা যারা ভয় পাইতেছেন ওরা সাকার ফিশের মতো জলাশয়ে যাবে আর বাচ্চাদের ভৈরা ফেলাবে, ইম্পসিবল। এটা সাকার ফিশের মতো একদম মানে প্রতি মাসে মাসে ছয় মাস পর পর বাচ্চা দিবে না যে পুরা পুকুর খাল বিল নদী নালা ভরে যাবে। হ্যাঁ, এটা রিস্ক হইতে পারে, এটা যখন সাইজে একটু বড় হবে তখন এটা আক্রমণ করতে পারে, কিন্তু সেটা মানুষকে সাধারণত alligator gar আক্রমণ করে না। অন্য অন্য বন্যপ্রাণী বা পশু প্রাণী যারা পানির কাছাকাছি যাবে এদেরকে হয়তো আক্রমণ করতে পারে, কিন্তু এত বড় একটা মাছ কারো নদীর পাশে পুকুরের পাশে আইসা আসবে আর সেই মানুষটা ওকে মারবে না, ধরবে না, এটা হইতে পারে? ইম্পসিবল। বাংলাদেশের মানুষ একটা মাছ, ছোট একটা চোখপোনা মাছই ছাড়ে না, আর আপনি বলতেছেন alligator gar ফিশ যে নাকি পানির উপরিভাগে থাকবে, আসবে আর এ সার্ভাইভ করে যাবে, ইম্পসিবল ভাই, ইম্পসিবল। আমরা যারা গ্রামে থাকি আমরা জানি আমাদের আশেপাশে খাল বিল কোনো মাছই নাই, সব মাছ মানুষ ধরে খায় ফেলায়। এইখানে নর্মালি পুকুরে যে মাছ চাষ করে সেই মাছগুলো ধরে বিষ প্রয়োগ করে, এক ধরনের পাউডার আছে, পাউডার মারে, মাছটা পাগল হয়ে যায়, এরপরে মাছটাকে ধরে। কারণ পাগল হয়ে গেলে মাছটা দুর্বল হয়ে যায়, পানির উপরিভাগে চলে আসে, তখন মাছটাকে ধরে ফেলে। আর এখানে alligator gar সার্ভাইভ করা ইম্পসিবল। তারপর আমি বলবো যেহেতু কুমির মাছটা একটা এক্সপেন্সিভ মাছ, তো যে কেউ চাইলে এটাকে ছেড়ে দিতে পারবে না। এরপরেও কেউ যদি মনে করেন ভাই আমার কাছে alligator gar পাঁচ বছর ধরে আছে, অনেক বড় হয়ে গেছে, আমি আর রাখতে পারতেছি না, ওটাকে আপনি খেয়ে ফেলেন, ওটাকে আপনি জবাই করেন, জবাই করে খেয়ে ফেলেন, খাবেন না কেন? এটা তো অন্য কোনো বাজে খাবার খাইতেছে না ভাই, এটাকে আমরা রেগুলার মাছ মাংস খাওয়ায় বড় করতেছি। তো পাঁচ বছর পরে ছয় বছর পরে যদি এটাকে আপনার পালতে না পারেন তাহলে খেয়ে ফেলেন, খাইতে না পারলে মেরে ফেলেন, মেরে কবর দিয়ে দেন, মাটিতে পুঁতে ফেলেন। এটাকে কেন আপনি জলাশয়ে ছাড়বেন? মানুষ যেহেতু ভয় পায় জলাশয়ে ছাড়েন না। আর জলাশয়ে ছাড়লেও আমি তো আপনাকে পয়েন্টগুলো বললাম যে জলাশয়ে ছাড়লেও এটা বাঁচবে না, তারপরও আমরা তো এটাকে জলাশয়ে ছাড়বো না, যেহেতু মানুষজন এটাকে রিস্ক মনে করতেছে। তো প্লিজ যারা যারা alligator gar রাখতেছেন তারা অবশ্যই এটাকে নর্মাল জলাশয়ে ছাড়বেন না। যদি আপনার খাইতে খারাপ লাগে আমারে দিয়ে দেন ভাই, আমি পালবো, পালতে না পারলে ভাই আমি জবাই করে খেয়ে ফেলবো, আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে ভাই দেখেন এটাকে আমি জবাই করে রান্না করে খাইছি, টেস্ট কেমন এটাও আমি আপনাদেরকে জানাবো যে alligator gar ফিশ খাওয়া যায়, কারণ এটা খুবই সুস্বাদু একটা মাছ, আমরা সার্চ করে দেখেছি। আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন, আমার মুখের সব কথা বিশ্বাস করার দরকার নাই। আপনারা চ্যাট জিপিটি আছে, গুগল আছে, ডিপসিক আছে, আরও বহুত কিছু আছে, সব জায়গায় সার্চ করে দেখেন, এরপরে মন্তব্য করেন। ভাই আমার যদি কথায় কেউ কষ্ট পায় থাকেন আমাকে মাফ করে দিয়েন ভাই। এই মাছগুলো খুবই শখের মাছ, আমার কাছে আছে, অনেকদিন ধরে আছে, ধীরে ধীরে বড় হইতেছে, এগুলো আমার কাছে থাকবে ইনশাল্লাহ। যদি কখনো মনে হয় যে না এগুলো আমি রাখতে পারতেছি না, আমি এগুলোকে জবাই করে খেয়ে ফেলবো ইনশাল্লাহ, অথবা মেরে মাটিতে পুঁতে ফেলবো, তাও জলাশয়ে ছাড়বো না, আপনাদেরকে কথা দিলাম ইনশাল্লাহ। কিন্তু আপনারা এতটুকু মাথায় রেখেন, এটা জলাশয়ে ছাড়লেও সার্ভাইভ করতে পারবে না। তার মানে এই না আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি যে আপনারা alligator gar জলাশয়ে ছেড়ে দেন, অবশ্যই না। আরেকটা কথা, আমি চাই না আপনারা কেউ alligator gar পালন করুন, কারণ যারা alligator gar পালন করবেন জানেন যে এটা দুই দিন পরে বড় হয়ে যাবে। দুই দিন পরে বড় হয়ে গেলে আপনি আর রাখতে পারবেন কি পারবেন না এটা চিন্তা ভাবনা আগে করবেন। যদি মনে করেন যে না দুই দিন পরে বড় হয়ে গেলে এটা আমি রাখতে পারবো না, তাহলে আপনি পালন করেন না ভাই। এই জিনিস আপনার পালন করার দরকার নেই। আমি তো বলতেছি না যে এটা আপনি পালন করেন, এটা তো আমার বিজনেস না, আমি তো alligator gar সেল করি না। তো আমি আপনাকে কেন alligator রাখার ব্যাপারে কেন আমি আপনাকে উৎসাহিত করবো? আপনার alligator gar রাখার দরকার নাই, শুধুমাত্র সেই রাখেন যে এটাকে বড় হইলেও পালন করতে পারবেন, আর পালন করতে না পারলে এটার একটা ব্যবস্থা করতে পারবেন, হয় খেয়ে ফেলতে পারবেন নাহলে মেরে পুঁতে ফেলতে পারবেন। সেই লোকটাই alligator gar নেবেন, এছাড়া অন্য কেউ নেবেন না। আর alligator gar আপনাদের নেওয়ার দরকার নেই, আমরা নিচ্ছি না। আমাকে ভিডিও দেখেন, আমাকে ভিডিও দেখে আপনারা আনন্দিত আনন্দিত হন, আমাদের ভিডিও দেখেন ভাই, আপনার পালন করার দরকার নেই, আমাদের ভিডিও দেখেন, দেখে আনন্দিত হন, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।